নমস্কার। আজ আমরা এই প্রতিবেদনে আলোচনা করব রাজ্য কোষাগারের হাড়ির হাল নিয়ে। দেখুন, বিভিন্ন ইস্যু আমাদের সামনে এখন সামনে আমরা দেখতে পাচ্ছি। মহিলা ঘটিত ইস্যু হতে পারে, সেটা মেরুকরণের ইস্যু হতে পারে, কিন্তু রাজ্যের যে হাড়ির হাল, যে অবস্থায় রাজ্য যাচ্ছে সেটা নিয়ে এখনো কিন্তু আমি দেখিনি যে বিরোধীরা এইটা নিয়ে কোনো আন্দোলন বা কোনো দাবি পেশ করছে। চলুন আমরা আজকে রাজ্য কোষাগারের হাড়ির হাল আপনাদের সামনে তুলে ধরি। কারণ অর্থ দপ্তর শুক্রবার দিন একটি নির্দেশিকা জারি করেছে, সেখানে উন্নয়ন প্রকল্পে যে পরিমাণ খরচ করার কথা ছিল তাতে দারুণভাবে কাটছাঁট করা হয়েছে। এবং শুধুমাত্র যারা আধিকারিকদের দপ্তরে তাদের যে এক একটা আর কি নিজেদের কাজে যে বরাদ্দ করার তাদের আগে তারা করতে পারতেন, সেই বরাদ্দেও কাটছাঁট করা হয়েছে। আমি আপনাদের কাছে সেই হিসেবটা আগে তুলে দিই। সেটা হচ্ছে যে দপ্তর বাড়ি যে বাজেট থাকলেও সেখানে একটা তার বাজেটে টাকা অ্যালটমেন্ট হয়েছিল, কিন্তু সেই টাকাও তারা বর্তমানে এমন অবস্থা, অর্থ দপ্তর জানিয়ে দিয়েছে তাদের সঙ্গে কথা না বলে কোনো টাকা খরচ করা যাবে না। এর ফলে যে সমস্ত দপ্তরের কাজে আর কি বাধা সৃষ্টি করবে সেগুলো কিন্তু খুবই উল্লেখযোগ্য দপ্তর, যেমন পূর্ত, সেচ, জনস্বাস্থ্য, নগর উন্নয়ন, পৌর, এবং তাদের সর্বোচ্চ সীমা নিয়ে যাওয়া হয়েছে পাঁচ কোটি তিন কোটি টাকায়। আগে সর্বোচ্চ সীমা ছিল পাঁচ কোটি টাকায়। আর কি নতুন যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, নির্দেশিকা যেটা জারি করেছে অর্থ দপ্তর থেকে, তারা তিন কোটি টাকার বেশি খরচা করতে পারবেন না। তাও সব দপ্তর তিন কোটি টাকাও বরাদ্দ নেই। সেটা দেখুন, এখন বর্ষাকাল, যে কোনো সময় বর্ষা বাড়লেই আমরা দেখি যে, এবং ডিভিসি জল ছাড়তে শুরু করলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় এবং বিভিন্ন জেলা বন্যায় ভেসে যায়। সেখানে সেচ দপ্তরের বাজেট বরাদ্দ সেখানে কমিয়ে দেওয়া হলো। তাহলে বুঝতে পারছেন যে বন্যায় এবার সেই মানুষজন কিন্তু ভাসবেই এবং রাজ্য দায় ফেলার চেষ্টা করবে কেন্দ্রের ঘাড়ে। এবার অন্য দপ্তরের বাজেট আমরা আপনাদের কাছে বলছি, সেটা হচ্ছে পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তর, সেটা ছিল হচ্ছে তিন কোটি টাকা, সেখান থেকে সেটা নিয়ে এসছে এক কোটি টাকায়। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বরাদ্দ হয়েছে মাত্র সেভেন্টি ফাইভ লাখ। যে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প নিয়ে এই সরকার ঢাক পেটায় এবং বলে যে ক্ষুদ্র আর মাঝারি শিল্পে নাকি বিপ্লব এসছে, সেখানে বাজেট বরাদ্দ কমে হয়েছে পঁচাত্তর লাখ। তাহলে আমরা একদিকে দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল উন্নয়ন, জানি না কিভাবে উন্নয়নের কাজ হবে সেখানে, যেটা তিন কোটি টাকা থেকে এক কোটি টাকায় নেমে এসছে। সেখানকার পিছিয়ে পড়া অংশের লোকের কাছে উন্নয়ন কিভাবে পৌঁছাবে। উল্টো দিকের ছবিটা আপনাদের বলি, সেটা হচ্ছে জুন মাসে রাজ্য সরকার সাড়ে সাত হাজার কোটি টাকা ঋণ নিয়েছিল এবং এই মাস সবে শুরু হয়েছে, এর মধ্যেই এক হাজার কোটি টাকা তাদের ঋণ নেওয়া হয়ে গেছে। একদিকে ঋণের পাহাড় হচ্ছে, প্রায় সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি আমাদের ঋণ চলে গেছে। তাহলে ঋণের টাকা আমরা নিচ্ছি, সেটা উন্নয়ন প্রকল্পে লাগানো হচ্ছে না, কাটছাট হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পারলাম যে সরকারি কর্মীদের যে ডিএ, সেই ডিএ পর্যন্ত এখনো পর্যন্ত মেটানো হয়নি। মাত্র সুপ্রিম কোর্টে রাজ্য কমিট করে এসেছিল যে তারা ওয়ান ফোর্থ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে তারা মিটিয়ে দেবে। চল্লিশ হাজার কোটি টাকা যদি হয় তাহলে দশ হাজার কোটি টাকা তারা মিটিয়ে দেবে। সেটা তারা আদালতের নির্দেশ থাকলেও, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলেও তারা মেটাতে পারেনি। তাদের যখন বলা হয়েছিল ফিফটি পার্সেন্ট মেটানোর কথা, তখন সেই সময় রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেছিলেন তাহলে আমাদের পুরো সিস্টেমটা ভেঙে পড়বে। তারপর আমরা দেখলাম মাত্র দশ হাজার কোটি টাকা পর্যন্ত তারা মেটাতে পারলেন না। ফলে ইতিমধ্যেই ডিফারমেশন কেস, যারা সরকারি কর্মীরা আছে বিভিন্ন সংগঠন, তারা রাজ্য সরকারের বিরুদ্ধে আবার সুপ্রিম কোর্টে গেছে। তো টাকা ধার হলো, সরকারি কর্মীদের দিয়ে দেওয়া গেল না, তাহলে কি বাকি থাকছে? উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে উন্নয়ন খাতেও টাকা খরচ হচ্ছে না। তাহলে রাজ্য সরকার একটাই মূল যেটা জায়গায় লক্ষ্য, সেটা হচ্ছে বিভিন্ন যে অনুদান, সেই প্রকল্পগুলো যাতে কিছুতে আর কি হ্যাম্পার না হয় ভোটের সময়। কারণ এই অনুদান প্রকল্পই সরকারের কাছে ভোট লক্ষ্মী, তারা ভোট নিয়ে আসবে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার তাদের ভোট জেতাতে সাহায্য করেছিল, এমনি নানা মেয়েদের জন্য প্রকল্প, যুবকদের জন্য প্রকল্প। সরকার কোনো সময় চাইছে না যে এই ভাতাগুলো বন্ধ হয়ে যায়। তাহলে একদিকে ভাতা বনাম উন্নয়ন, আজকে সেই জায়গাটাই মুখ্য হয়ে দাঁড়াচ্ছে। বর্ষাকালে রাস্তা ভাঙবে, আমাদের যাতায়াত যে কোনো জায়গায় যেতে অসুবিধা হবে, সেচ দপ্তরে বন্যা হতে পারে, সমস্ত বরাদ্দ কাটছাট হতে পারে, কিন্তু রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে এই ভাতাগুলো দিয়ে যাওয়া। তাহলেই তারা মনে করছে যে ভোট বাক্সে কোনো প্রভাব পড়বে না। সরকারি কর্মচারী কিচ্ছু এসে যায় না, কয়েক লাখ কি আছে বা না আছে সেটা ভোট বাক্সে বড় প্রভাব নয়। কিন্তু যদি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সরকারের কথা মতো প্রায় দু কোটি পঁচিশ লক্ষ মানুষ যে লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে এবং সেখানে ইতিমধ্যেই প্রচুর টাকা খরচা করে ফেলেছে রাজ্য, তাহলে এই প্রকল্পটা চালু রাখা তাদের কাছে অনেক বেশি জরুরি, সেই সঙ্গে অন্যান্য ভাতা। কিন্তু আলটিমেট উন্নয়ন সেটা কোথায়? সে তো পেছনের দরজা। এই অনুদান প্রকল্পই সরকারের কাছে ভোট লক্ষ্মী, তারা ভোট নিয়ে আসবে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার তাদের ভোট জেতাতে সাহায্য করেছিল, এমনি নানা মেয়েদের জন্য প্রকল্প, যুবকদের জন্য প্রকল্প। সরকার কোনো সময় চাইছে না যে এই ভাতাগুলো বন্ধ হয়ে যায়। তাহলে একদিকে ভাতা বনাম উন্নয়ন, আজকে সেই জায়গাটাই মুখ্য হয়ে দাঁড়াচ্ছে। বর্ষাকালে রাস্তা ভাঙবে, আমাদের যাতায়াত যে কোনো জায়গায় যেতে অসুবিধা হবে, সেচ দপ্তরে বন্যা হতে পারে, সমস্ত বরাদ্দ কাটছাট হতে পারে, কিন্তু রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে এই ভাতাগুলো দিয়ে যাওয়া। তাহলেই তারা মনে করছে যে ভোট বাক্সে কোনো প্রভাব পড়বে না। সরকারি কর্মচারী কিচ্ছু এসে যায় না, কয়েক লাখ কি আছে বা না আছে সেটা ভোট বাক্সে বড় প্রভাব নয়। কিন্তু যদি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সরকারের কথা মতো প্রায় দু কোটি পঁচিশ লক্ষ মানুষ যে লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছে এবং সেখানে ইতিমধ্যেই প্রচুর টাকা খরচা করে ফেলেছে রাজ্য, তাহলে এই প্রকল্পটা চালু রাখা তাদের কাছে অনেক বেশি জরুরি, সেই সঙ্গে অন্যান্য ভাতা। কিন্তু আলটিমেট উন্নয়ন সেটা কোথায়? সে তো পেছনের দরজা দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।